আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে বলতে চাই, পিনাকি দাদা আমাদেরকে বলেছে বগুড়ায় কোনো আওয়ামী লীগের ঘাঁটি থাকতে পারবে না।
বাংলাদেশের ফ্যাসিবাদী মাফিয়া রানী শেখ হাসিনা, তার কন্যা সায়মা ওয়াজেদ, তিনি পুতুল, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, দিয়ে বলছেন যে ধানমন্ডি 32কে যেভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে এই একই পরিণতি নাকি সারা বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে ক্ষিপ্ত ছিল এবং যারা এই ফ্যাসিবাদকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, সকলের বাড়িঘরকে নাকি মিশিয়ে দেওয়া হবে, আমাদের বাড়িঘর নাকি এমন থাকবে না। আমি সায়মা ওয়াজেদ পুতুলকে বলতে চাই যে আপনারা যে দিবা স্বপ্ন দেখছেন এটা আসলে বাস্তবায়ন হওয়ার সুযোগ আপাতত নেই। মানুষের মনে আপনারা এত ঘৃণা সৃষ্টি করেছেন, তারা কোনোভাবেই মাঠে আপনাদেরকে ফিরে আসতে দেবে না। এবং ছাত্র জনতার যে ঐক্য আপনারা ভাবছিলেন যে হয়তো আগের মতো আর থাকবে না, সেটারও প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন এই প্রোগ্রামের ভিতর দিয়ে, এই বুলডোজার প্রোগ্রামের ভিতর। তো এই যে সাধারণ যারা মানুষ, যারা আওয়ামী লীগের বিভিন্ন জায়গার নেতাকর্মী, যারা বোঝে কম, নেতার কথায় যারা নাচানাচি করে, লাফালাফি করে, রাজনীতির আসলে কিছুই বোঝে না, এক পৃষ্ঠা ইতিহাস কোনোদিন পড়েনি, এক পৃষ্ঠা রাজনীতি রাষ্ট্রবিজ্ঞান কোনোদিন পড়েনি, এই শ্রেণীর লোককে নানাভাবে উস্কিয়ে বা যেহেতু আপনাদের একটা হিউজ পরিমাণ কালো টাকা রয়েছে সেগুলোকে ব্যবহার করে মানুষের বিরুদ্ধে এই মানুষগুলোকে উস্কিয়ে দিয়ে যে দেশের মধ্যে আপনারা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন, সেটাকে যে প্রতিহত করার জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধ, সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে। আর এই যে যেটি বলছেন যে বাড়িঘর পুড়িয়ে দেবেন বা ভেঙে ফেলবেন, তো এটা আমরা জানি যে আপনারা এটা করবেন, এটা আসলে নতুন কিছু নয়। আপনারা যে বাংলাদেশে অগ্নি সন্ত্রাসের জনক এবং হোটেল শেরাটনের সামনে বাসে আগুন দিয়ে, গান পাউডার দিয়ে যে আপনারা মানুষ হত্যা করে আন্দোলনকে চাঙ্গা করার জন্য, সেটা আপনার মামা, আপনার শেখ হাসিনার ভাই, তার নিজের মুখের স্বীকারোক্তি রয়েছে, সেটা সারা দেশের মানুষ দেখেছে। নানকরা, আজমরা কিভাবে এই অগ্নি সন্ত্রাসের শুরু বাংলাদেশে করেছিল।
এই মাত্র আওয়ামী লীগ অফিসে আঘাত হানছে, আঘাত হানছে দানবাকৃতির একটি এক্সকেভেটর। দর্শক বন্ধুরা দেখছেন যে উত্তেজিত ছাত্র জনতার দাবির মুখে একটি এক্সকেভেটর নিয়ে আসা হয়েছে। সেই এক্সকেভেটর এই মুহূর্তে আওয়ামী লীগের অফিসে হানা দিয়েছে ভেঙে ফেলার জন্য।
আপনারা দেখেছেন বগুড়ার ছাত্র জনতার জবাব দেখেছেন, তারা আওয়ামী লীগ অফিস ভাঙ্গার জন্য পকেট থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা পর্যন্ত দিয়েছে। বগুড়ার ছাত্র জনতা সারা বাংলাদেশের ছাত্র জনতার জন্য একটা নিদর্শন। আমরা সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সবাই মুখ খুলবেন। আপনারা সবাই, আমি সবাইকে অনুরোধ করছি, কারো যানবাহন নষ্ট করবেন না, শুধু যারা অন্যায় করবে।
সবাই সরে দাও, এখন সরে দাও।